আরে পুনিত, তোর তো দারুণ মজা, বাড়িতে কোনো কাজই করতে হয় না, তোর বাড়িতে তো কাজের লোক আছে, তবু তোর বাইকটা রোজ নোংরা থাকে কেন রে? আর হ্যাঁ, আমি এটা বুঝতে পারি না তোর মা ওই বুড়ো লোকটাকে কাজে রেখেছে কেন? সে কি তোর গ্রামের লোক নাকি কোনো আত্মীয়? যাই হোক, ভালোই হয়েছে, তোর সব কাজই তো করে দেয়। আর আমার মায়ের কথা দেখ, আমার মা আমার দাদুকে গ্রামে রেখে এসেছে। যদি উনি থাকতেন তাহলে আমার কত সুবিধা হতো, ছোটোখাটো কাজ উনি করে দিতে পারতেন। না হলে আমার মা তো ছোটোখাটো কাজ সব আমাকে দিয়েই করায়। পুনিতের বন্ধু সৌরভ বলল। তখনই পুনিতের আরেক বন্ধু সুমন বলে উঠল, আরে বাবা সৌরভ, তোর মা তোর দাদুকে ভয় পায় তাই গ্রামে রেখে এসেছে, কিন্তু আমার দাদু দিদা তো এক রাতে হঠাৎ কোথায় চলে গেল আর খুঁজেই পাই না তাদের। পরে জানলাম তারা সম্ভবত বৃদ্ধাশ্রমে চলে গেছে। দেখিস একদিন যদি আমার বাবা মা আমাকে কথা শোনায় না, আমাকে উল্টোপাল্টা কথা বলে, তাহলে আমিও ওদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেব। পুনিতের কপাল ভালো, দাদা দিদা কেউ নেই, তাই না সৌরভ? এই শুনে সুমন হো হো করে হেসে উঠল। এদিকে পুনিত ওদের দুজনের কথা শুনে মুখ ভার করেছিল। সে কি বা বলতো, যে বুড়ো লোকটাকে, যে বৃদ্ধ লোকটাকে তারা বাড়ির কাজের লোক মনে করছে, তিনি আসলে তার দাদু। বড়রা সত্যি কথা বলেছে, বাচ্চারা সেটাই শেখে যা তারা দেখে এবং শোনে। মানুষ তার কর্ম দিয়ে বড় হয়, নিজের ভবিষ্যৎ গড়ে তোলে, অহংকার বা লোভ দিয়ে নয়। কে জানে পুনিতের বাবা মার কর্ম তাকে কোথায় নিয়ে যাবে। বন্ধুদের কথায় বিরক্ত হয়ে পুনিত বাড়ি ফিরে আসে। আরে মা, কি হচ্ছে? আজও আমার মোটরসাইকেলটা নোংরা। আমি তোমাকে বলেছি না যে কেউ আমাকে ওটা পরিষ্কার করে দিও, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনো না। শুধু শুধু এত লোকের সামনে আমাকে এত কথা শুনতে হলো। তুমি এত যে লোককে বাড়িতে রেখেছো, তারা কি কাজ করে? আমাকে যদি এগুলো করতে হয় তাহলে ওদেরকে কেন রেখেছো? আমি বড় হলে ওদের সবাইকে বাড়ি থেকে তাড়িয়ে দেব। তখনই পুনিতের মা বলতে লাগলো, আরে আমার সোনা বাবা, এত রাগ করছিস কেন? আজকে একটু নিজে করে নে, কালকে থেকে দেখিস তোর বাইকটা একেবারে চকচক করবে। তোর দাদু তো সারাদিন বসে বসে শুধু খায়, কোনো কাজ করে না। তুই যা, আমি ওকে বলে দেব। বাবা, ও বাবা, কোথায় গেলেন? সাবিত্রীর শ্বশুর কিশোরবাবু সামনে এলেন এবং বললেন, কি হয়েছে বৌমা, আমাকে ডাকছো কেন? সাবিত্রী ঝট করে তার হাতের থেকে খবরের কাগজটা টেনে নিয়ে বলল, সারা দিন এই খবরের কাজে মুখ গুজে বসে থাকেন। আমি কালই বলেছিলাম যে ছেলের বাইকটা পরিষ্কার করে দেবেন, কিন্তু আপনি যেন কানে তেল গুজে বসে আছেন।
আমি আর কতবার একটা কথা বলবো? সারাদিন ঘরে বসে বসে খাচ্ছেন আর এটা ওটা করছেন, কোনোদিন তো ঘরের কোনো কাজ করতে দেখি না। এখন আমার মুখের দিকে কি দেখছেন? এখন তাড়াতাড়ি যান আর জুতো চপ্পলগুলো পরিষ্কার করে দিন, আমার ছেলে স্কুলে যাবে। এছাড়াও বাগানে যে আগাছাগুলো রয়েছে সেগুলোকেও কেটে দেবেন। এখন সমীরকে যদি সব কাজ করতে হয় তাহলে আপনি কি করবেন? বসে বসে অন্ন ধ্বংস করবেন? কোনো কাজ করে না, সারাদিন শুধু খাবার নষ্ট করে। এই কথা বলে সবিতা সেখান থেকে চলে গেল। কিশোরবাবু মাথা নিচু করে অপমানের বিষ পান করলেন এবং জুতো চপ্পল পালিশ করতে লাগলেন। কিশোরবাবু ব্যাংকে চাকরি করতেন, পাঁচ বছর আগে অবসর নিয়েছেন এবং গত বছর তার স্ত্রী শকুন্তলা দেবী মারা গেছেন। এরপর থেকে তার জীবন যেন জাহান্নাম হয়ে গেছে। নিজের বাড়িতে কাজের লোকের মতো থাকেন। ছেলে বলতে গেলে খুব বড় লোক ছিল, কিন্তু অহংকারে এত মত্ত ছিল যে বাবার কষ্ট দেখতেই পেত না। কয়েকদিন পর হঠাৎ তিনি বললেন, সঞ্জীব বাবা শোন, তুই কি অফিসে যাচ্ছিস? আমার সঙ্গে একটু কথা বলতে পারবি? আসলে তুই যখন অফিস থেকে ফিরিস তখন এত ক্লান্ত থাকিস যে তোর সঙ্গে একটা কথাও বলা যায় না। তুই তো কোনো কথা শুনতেই চাস না বাবা। যদি এখন তোমার একটু সময় থাকে তাহলে আমার সঙ্গে একটু কথা বলে নাও না, আমার খুব দরকারি কথা আছে তোমার সঙ্গে। কিশোরবাবু তার ছেলে সঞ্জীবকে অনুরোধ করে বলছিলেন। সঞ্জীব বিরক্ত হয়ে বলল, কি হয়েছে বাবা? আপনি তো জানেন এই সময় আমি অফিসে যাই, তাহলে জিজ্ঞেস করছেন কেন? মায়েরও এই একই কথা বলতো, সব সময় আমাকে বিরক্ত করত। আপনাদের কি আমাকে একটু শান্তি মতো থাকতে দিতে ইচ্ছে করে না? না ঘুমাতে দেন, না ঠিক মতো খেতে দেন। যখনই কোনো কাজ করতে বসি তখনই এসে কোনো না কোনো কথা বলতে থাকেন। যখন খেতে বসে জিজ্ঞেস করেন খাচ্ছি কিনা, যখন ঘুমোতে যাই জিজ্ঞেস করেন ঘুমোচ্ছি কিনা। আরে যখন দেখতেই পাচ্ছেন খাচ্ছি বা ঘুমাচ্ছি, তাহলে এইভাবে জিজ্ঞেস করার কি হলো? এছাড়াও আমার কাছে আপনার বাজে কথা শোনার মতো একদম সময় নেই। কিশোরবাবু বললেন, বাবা তোমার মা ছিল, সে তোমার ছোটোখাটো সমস্যাগুলো তোমার সঙ্গে ভাগ করতে পছন্দ করত। সে চাইছিল যাতে তুমি তার সঙ্গে দুদণ্ড বসে একটু কথা বলো, জিজ্ঞেস করো মা তুমি কেমন আছো, তোমার শরীরটা ভালো আছে তো? কিন্তু তুমি কখনো নিজের মায়ের কথা বুঝতেই পারোনি। তবে বাবা আমি তোমাকে এতটুকুই বলতে এসেছি যে আমার চশমাটা ভেঙে গেছে, যদি তুমি পারো আমাকে একটা চশমা এনে দিও তাহলে খুব ভালো হতো। আর একটা কথা বলি বাবা, একটা সময় আসে যখন এই বয়সে আমরা চাই যে কেউ আমাদের জিজ্ঞেস করুক আপনি কি ভালো আছেন, কোথায় যাচ্ছেন অথবা কি খেয়েছেন। সঞ্জীব রেগে গিয়ে বলল, বাহ, খুব ভালো কথা। আমাদের তো সারাদিনে আর কোনো কাজ নেই, সকাল থেকে রাত অবধি সংসারের জন্য খাটবো, ব্যস্ততার মধ্যে জীবন কাটাবো, আর তারপর আবার বাড়িতে এসে আপনাদের জিজ্ঞেসও করব আপনারা কেমন আছেন, খাচ্ছেন কিনা, ঘুমাচ্ছেন কিনা। একবারও জানো আমি এত বড় একটা কোম্পানিতে এত বড় পদে রয়েছি, আমি কি এই চশমা ঠিক করার জন্য বাইরে বেরোতে পারি? আমার কি সেই সময় আছে? নিজেই তো যেতে পারো, কাছেই তো দোকান, গিয়ে চশমাটা তো ঠিক করে নিয়ে আসতে পারো। আর যদি নিজে না পারো কোনো কাজের লোককে দিয়ে দাও, সে বানিয়ে নিয়ে আসবে। আমার কাছে এই সবের জন্য একদম সময় নেই, সব সময় তো দেখো ব্যস্ত থাকি। কথা বলে সঞ্জীব সেখান থেকে চলে গেল। তখনই সবিতা এসে বলল, বাবা আপনাকে কতবার বলেছি যখন ও বাড়ির থেকে যায় তখন ওকে বিরক্ত করবেন না। শাশুড়ি কি আপনাকে এই কথাগুলোও শেখায়নি? হ্যাঁ, শেখাবে কোথা থেকে, আপনি তো নিজের জগতেই ব্যস্ত থাকতেন, আর শাশুড়ি তো বাপের বাড়ি ঘুরতে যাওয়ার থেকেই ফুরসাত মিলত না, নিজে তো চলে যেত আর আপনাকে রেখে যেত আমার ঘাড়ে। ঠিক এখনো তো তাই করেছে, নিজে চলে গেছে পরলোকে আর আপনাকে আমার ঘাড়ে ফেলে গেছে। এখন একটা নতুন বায়না নিয়ে বসেছেন চশমা ঠিক করতে হবে। আপনি একটা কথা বলুন, রামু যদি চশমা ঠিক করতে বাজারে যায় তাহলে বাড়ির কাজ কে করবে? আপনি? তিন দিন ধরে আপনাকে বলছি পুনিতের বাইকটা নোংরা হয়ে গেছে, ওটা পরিষ্কার করে দিন। রোজ বলি, কিন্তু আপনি করতে পারেন না। সকালে ঘুম থেকে উঠে অন্তত একটা শুকনো কাপড় দিয়ে তো মুছে দিতে পারেন। বলুন, এই নোংরা বাইকটা নিয়ে ওকে কলেজে যেতে হবে, লোকে তো কত কি বলে ওকে, এত বড় বাপের ছেলে আর তার উপরে নোংরা গাড়ি নিয়ে কলেজে আসছে। কিশোরবাবু বললেন, বৌমা, মানুষ মন আর কর্ম দিয়ে বড় হয়, অহংকার দিয়ে নয়। পুনিতের বাবা নিজের মেহনত দিয়ে বড় হয়েছে, কিন্তু পুনিতকে তুমি অহংকার শেখাচ্ছ। প্রতিটি মানুষ তার কর্ম আর পরিশ্রম অনুযায়ী ফল পায়। হ্যাঁ, এটা ঠিক যে এই উন্নতির পেছনে বাবা মায়ের হাত থাকে, কিন্তু অহংকারী বাচ্চারা এই কথা কোনোদিনও মানতে চায় না। এ কথা বলে কিশোরবাবু কাপড় নিয়ে নিজের নাতির মোটর সাইকেলটা পরিষ্কার করতে লাগলো। সবিতা মুখ ভার করে নিজের ঘরে চলে গেল। এদিকে সঞ্জীব যখন গাড়ির কাছে গেল, দেখলো গাড়ির চাকা পাংচার। সঞ্জীব বিরক্ত হয়ে বলল, বাবা, ও বাবা, কি হলো, তাড়াতাড়ি এদিকে এসো।
আজ তো এমনিতেই আমার দেরি হয়ে গেছে, এগারোটায় অফিসের মিটিং রয়েছে, আর তার উপর গাড়ির চাকা পাংচার। যখন সঞ্জীব আর কিছুই করতে পারল না, তখন সে সোসাইটির গেটে দাঁড়িয়ে রইল এবং সেখানে দাঁড়িয়ে একটি ওলা অথবা উবের বুক করতে লাগলো। কিন্তু অফিসের সময় ছিল, তাই সেই সময় এগুলো কিছুই অ্যাভেলেবল ছিল না। তখন সময় হয়ে যাচ্ছিল। অগত্যা সে একটি অটোকে ডাকলো এবং অটোতে চড়ে বসলো। সঞ্জীব তাকে থামিয়ে ইঙ্গিত দিয়ে বলল যে একটু দূরেই আমার অফিস, তুমি কিছুক্ষণের মধ্যেই পৌঁছে দাও, আমার একটা জরুরি মিটিং রয়েছে। সে মনে মনে ভাবতে লাগলো, এত বড় কোম্পানির জেনারেল ম্যানেজার আর এদিকে অটোতে করে অফিস যাচ্ছে, কিন্তু এই সময় এত কিছু ভাবার কোনো সময় নেই। মিটিংয়ের প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে, ডাইরেক্টররা তার জন্য অপেক্ষা করছে, দেরি করে পৌঁছলে ইমপ্রেশন খারাপ হওয়ার ভয় আছে। যখন টোটোটি থামলো, সঞ্জীব কোম্পানির নাম বলে দ্রুত টোটোতে বসে পড়ল আর বলল, তাড়াতাড়ি চলো, একটুও থামবে না। টোটো চালক তার গাড়িতে চড়ে বসলো, তারপর একটু দূরে গিয়ে থেমে গেল। সঞ্জীব বলল, আরে কি হলো, থামলে কেন? আমি বলেছিলাম না আমার খুব তাড়াহুড়ো রয়েছে, সোজা চলো। টোটো চালক বলল, এক মিনিট সাহেব, এই গেটে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন তাকে একটু দূরে নামিয়ে দিই। সঞ্জীব বলল, না, তুমি আমাকে নিয়ে চলো, আমার দেরি হচ্ছে, মিটিংয়ে যেতে দেরি হলে আমার খুব সমস্যা হয়ে যাবে। এছাড়াও এই টোটোতে আমি ছাড়া আর কেউ বসতে পারবে না, আমার স্যুট নোংরা হয়ে যাবে, এমনিতেই আমার দেরি হয়ে গেছে, আর আমি পুরো টোটো ভাড়া করেছি, তাহলে কেন আমি একা যাব না, আমি কেন কারোর সঙ্গে টোটো শেয়ার করব। তুমি শুধু আমাকে নিয়েই চলো। টোটো চালক বলল, সাহেব, আপনাকে ওনাকে শুধু লাইব্রেরি পর্যন্ত নিয়ে যেতে হবে, যেটা আপনার অফিসের পাশেই রয়েছে। হ্যাঁ, যদি আপনার তবুও কোনো আপত্তি থাকে তাহলে আপনি অন্য টোটোতে বসতে পারেন, আমি আপনার কাছ থেকে একটুও ভাড়া নেব না এবং আপনার অসুবিধার জন্য আমি ক্ষমা চাইছি। সঞ্জীব টোটো চালকের কথা শুনে চুপ করে গেল এবং এদিক ওদিক দেখতে লাগলো, কোনো খালি গাড়ি সে দেখতে পেল না। তখন সে বলল, ঠিক আছে, নিয়ে চলো, কাকে নেবে, আমি এমনিতেই ছোট লোকেদের সঙ্গে তর্ক করা পছন্দ করি না। টোটো চালক রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা সেই বৃদ্ধ ভদ্রলোককে খুব শ্রদ্ধার সাথে টোটোতে তুলে নিল। তখন সঞ্জীব পেছনের সিটে পা ছড়িয়ে বসলো। তার উদ্দেশ্য দেখে টোটো চালক বুঝে গেল যে সে ওই ভদ্রলোককে তার পাশে বসতে দিতে চায় না, তাই টোটো চালক তাকে নিজের পাশের সিটে বসানোর কথা ভাবল। বলল, বাবা আপনি এখানে বসুন। ওই বৃদ্ধ মানুষটিকে দেখে সঞ্জীব মুখ ভার করেছিল এবং রেগে ভাবছিল যে এদের জন্য কত দেরি হয়ে গেল আমার। কিন্তু একটু দূরে গিয়েই লাইব্রেরি চলে আসলো। টোটো চালক তাকে সেখানে নামিয়ে দিল।
সঞ্জীব টোটো চালককে বলল, তুমি কি বিনামূল্যে ওই লোকটাকে এতদূর পৌঁছে দিলে? তিনি কে ছিলেন যাকে তুমি এইভাবে টাকা না নিয়ে এত দূর পৌঁছে দিলে? এভাবে তুমি যদি করতে থাকো তাহলে তো তুমি দুদিনেই গরিব হয়ে যাবে। টোটো চালানোর মানে কি রইল যদি যাকে তাকে বিনা পয়সায় টোটোতে চড়াতে থাকো? টোটো চালক বলল, সাহেব, মানুষ তার কর্ম আর ব্যবহারে বড় হয়। ওনার জায়গায় যদি অন্য কোনো মানুষও হতো যার কাছে টাকা নেই, তাহলে আমি তার সঙ্গেও এই একই ব্যবহার করতাম। তবে হ্যাঁ, ওনার কথা বলতে গেলে উনি এখানকার কলেজের অবসরপ্রাপ্ত প্রিন্সিপাল ডক্টর শর্মা স্যার আমার উপর অনেক উপকার করেছেন। আমি পড়াশোনায় দুর্বল ছিলাম, বাড়ির আর্থিক অবস্থাও ভালো ছিল না, তাই আমি আমার টিউশন ফি দিতে পারতাম না। দু বছর ধরে উনি আমাকে বিনা ফিতে পড়িয়েছেন, যার কারণে আমি বিএ পঁচাশি শতাংশ নাম্বার পেয়েছি। এখন স্যারের অনুপ্রেরণায় আমি ব্যাংকের পরীক্ষা দিচ্ছি। সঞ্জীব বলল, বাহ, ভেরি গুড, অটো ড্রাইভার ব্যাংকের প্রস্তুতি নিচ্ছে। এ কথায় সঞ্জীব প্রশংসা করছিল নাকি কটাক্ষ করছিল তা বোঝা দায় ছিল। সঞ্জীব নিজের কলার উঁচু করে বলল, তোমার নাম কি? যদি তোমার কোনো কাজের দরকার হয় তাহলে আমার অফিসে চলে এসো, ছোটখাটো কাজ আমি তোমাকে পাইয়ে দেব। টোটো চালক হেসে বলল, না সাহেব, আমি নিজের মেহনত দিয়ে কিছু করতে চাই, কারোর ভরসায় থাকতে চাই না। আসলে আমার নাম হলো অমিত। নিজের মেহনত দিয়ে নিজে বড় হওয়ার আলাদাই একটা সম্মান রয়েছে। আর হ্যাঁ, যে ভদ্রলোক সম্বন্ধে আপনি এত কথা বলছিলেন না, সেই ভদ্রলোক তিন বছর আগেই অবসর নিয়েছেন। গত বছর তার স্ত্রী মারা গেছেন। যদিও ছেলে বৌমা আছে, কিন্তু তারা তাকে সম্মান দেয় না। এখন যে মানুষটা সারা জীবন সম্মানের সঙ্গে জীবন কাটিয়েছিল, ছেলে বৌমার অপমান সহ্য করে, সে সেই খাবার কিভাবে হজম করবে? সবকিছু থাকা সত্ত্বেও মানুষ একা হয়ে যায়, সেটাই তো তার সঙ্গে হয়েছে। তাই রোজ সকাল দশটায় লাইব্রেরিতে চলে যান। আমি শহরে যেখানেই থাকি না কেন সকাল দশটায় স্যারকে লাইব্রেরিতে পৌঁছে দিই এবং দুপুর দুটোয় আবার তাকে বাড়ি ফিরিয়ে আনি। উনি তো বলেন যে আমি চাই না তুমি এইভাবে বিনা পয়সায় আমাকে আনা নেওয়া করো, কিন্তু আমার তো একটা কর্তব্য আছে বলুন। উনি আমার শিক্ষক ছিলেন, আমি মনে করি এটাই আমার গুরুদক্ষিণা। আর স্যারের চোখ ভেজা থাকে সব সময়, দেখে মনে হয় প্রতিদিনই কোনো না কোনো কষ্ট পাচ্ছেন নিজের বাড়ির লোকের থেকে।
জানি না সাহেব কবে বাচ্চারা বাবা মায়ের গুরুত্ব বুঝবে। আমার মনে হয় আমরা আমাদের বাবা মা আর গুরুদের ঋণ কোনো দিনও শোধ করতে পারি না, কিন্তু যখন আমরা এটা বুঝতে পারি তখন অনেক দেরি হয়ে যায়। যখন আমাদের বাচ্চারা আমাদের সঙ্গে সেই একই আচরণ করে তখন আমরা বুঝতে পারি যে আমরা কি ভুল করেছি। অমিতের কথা শুনে সঞ্জীব নির্বাক হয়ে গেল, তার কাছে শব্দের অভাব হয়ে গেল এবং অমিতের শব্দগুলো তাকে আঘাত করতে লাগলো আর সকালের ঘটনা তার চোখের সামনে ভেসে উঠতে লাগলো এবং সে নীরবে সব সহ্য করতে থাকলো। হঠাৎ অমিত জিজ্ঞেস করলো, সাহেব আপনি কোথা থেকে পড়াশোনা করেছেন? আপনার পোশাক এবং স্যুট বুট দেখে তো মনে হচ্ছে আপনি কোনো ভালো কলেজ থেকে পড়াশোনা করেছেন। সঞ্জীব এক মুহূর্তের জন্য চুপ করে গেল, তারপর বলল, আমিও ওই কলেজের থেকেই পড়েছি। অমিত সঙ্গে সঙ্গে বলল, তাহলে আপনি শর্মা স্যারকে তো ভালো মতো চেনেন তাই না? তাকে তো এই শহরের অর্ধেক ছাত্ররাই চেনে। সঞ্জীব নিজের কাছে লজ্জিত হয়ে গেল। একজন টোটো চালক তার গুরুকে দক্ষিণা দিতে পারছে, কিন্তু সে একজন বড় পদের অফিসার, একজন বড় পদের মানুষ, তার বাবাকে পর্যন্ত সম্মান করতে পারে না, না তার গুরুকে সম্মান দেখাতে পারে। মানুষ কি অহংকার নিয়ে বড় হয়, কতটা অহংকার হলে নিজের গুরুজনকে, নিজের গুরুদেবকে ছোট করতে পারে। সঞ্জীব তার গন্তব্যে পৌঁছলো এবং অমিতকে একশো টাকা দিল। অমিত কুড়ি টাকা ফেরত দিল। সঞ্জীব বলল, আরে না, এটা তুমি রেখে দাও। অমিত হেসে বলল, না সাহেব, পরিশ্রম করে উপার্জন করি, ভালো কাজ করে ভালো মানুষ হতে চাই। এই টাকা দিয়ে আমি একদিন বড়লোক হতে পারবো না, কিন্তু এর সঙ্গে আমার মধ্যে অহংকার চলে আসবে, আর যেই অহংকার আমাকে আমার বড় হওয়ার পথে, আমাকে সম্মানিত ব্যক্তি হওয়ার পথে বাধা দেবে, বরং তাদের থেকে আমাদের দূরে সরিয়ে দেবে যাদের কাছে আমরা অনেক ছোট, যাদেরকে আমাদের সব সময় শ্রদ্ধা করা উচিত। এই কথাগুলো অমিত বলতে লাগলো। সঞ্জীব তাড়াহুড়ো করে অফিসে চলে গেল। মিটিং চলছিল, কিন্তু সঞ্জীবের মন অন্য কোথাও ছিল। সে বারবার অমিতের কথাগুলো মনে ভাবতে লাগলো, আমি যত বড় পদে থাকি না কেন, আমি যদি নিজের বাবা মাকে সম্মান না করি, গুরুদেবের সঙ্গে গুরুজনের সঙ্গে ভালো ব্যবহার না করি, আমার জীবন কি সফল হবে? সঞ্জীব অফিসের কাজ তাড়াতাড়ি শেষ করে সময়ের আগেই বাড়ি পৌঁছলো। সবিতা সঞ্জীবকে দেখে অবাক হয়ে গেল, কি ব্যাপার, আজ তুমি এত তাড়াতাড়ি বাড়ি ফিরে গেলে? সঞ্জীব বলল, হ্যাঁ, বাবা কোথায়? সবিতা কিছু বলার আগেই সঞ্জীব তার বাবাকে খুঁজতে লাগলো, এদিক ওদিক খুঁজতে লাগলো।
তখন দেখল যে তার বাবা কিশোরবাবু বাড়ির পিছনের বারান্দায় বসে বাড়ির সব জুতো চপ্পল পরিষ্কার করছেন এবং তার চোখ থেকে ঝরঝর করে জল পড়ছে। সঞ্জীব দ্রুত তার হাত ধরলো আর বলল, বাবা আপনি এসব কি করছেন আর কেন করছেন? আমি তো সারা পৃথিবীর টাকা উপার্জন করি, বাড়িতে এত কাজের লোক আছে, তাহলে আপনি এসব কাজ কেন করছেন? সবিতা, সবিতা, তুমি তাড়াতাড়ি বাড়ি থেকে এখানে এসো। তুমি কি করছো এগুলো? বাবা জুতো চপ্পল কেন পরিষ্কার করছে তুমি দেখতে পারছো না? এই জুতোগুলো আমি পরি, তুমি পরো, রামও পর্যন্ত পরে, সেই জুতো আমার বাবা পরিষ্কার করছে। তুমি আমার বাবাকে দিয়ে জুতো পরিষ্কার করাচ্ছ। এই জুতো যদি আমি তোমার বাবাকে আর তোমার ভাইকে দিয়ে পরিষ্কার করাতাম তাহলে তোমার কি ভালো লাগতো? যা তুমি আমার বাবাকে দিয়ে করাচ্ছ ভুলে যেও না, আজ আমি যে জায়গায় আছি তাতে ওনার পরিশ্রম আছে। উনি যদি না চাইতেন তাহলে আমি জীবনে কখনো এত বড় হতে পারতাম না, এত অর্থ উপার্জন করতে পারতাম না। কিশোরবাবু অবাক হয়ে সঞ্জীবকে দেখতে লাগলেন, যেন হঠাৎ তার ছেলের মধ্যে এই পরিবর্তন কিভাবে হলো তিনি বুঝতেই পারছিলেন না। সঞ্জীব হাত জোড় করে বাবাকে বলল, বাবা আমাকে ক্ষমা করে দাও। একজন গরিব মানুষ সামান্য কিছু টাকা উপার্জন করে তার বাবা মায়ের সেবা করতে পারে এবং একজন ভালো ছেলে হিসেবে পরিচয় দিতে পারে, কিন্তু আমি আমি এত বড় পদে থেকে এত টাকা উপার্জন করেও আমার বাবাকে শান্তি দিতে পারি না, সম্মান দিতে পারি না। যে শুধু টাকার অহংকারে ভুলে গেছে সে কি মানুষ হতে পারে? আমাকে ক্ষমা করে দাও বাবা। বলতে বলতে সঞ্জীব তার বাবার পায়ে লুটিয়ে পড়ল। সবিতা এসব দেখে হতবাক হয়ে গেল, বুঝতে পারছিল না যে যে এতক্ষণ ধরে তার বাবাকে এত কটু কথা বলতো, বাবা সামনে এসে দাঁড়ালেই উল্টোপাল্টা কথা বলে অপমান করতো, সে হঠাৎ করে কিভাবে এমন পরিবর্তন হয়ে গেল। কিশোরবাবু তার ছেলেকে ওঠালেন আর বললেন, বাবা যখন ঘুম ভাঙে তখনই সকাল হয়। মানুষ মন আর কর্ম দিয়ে বড় হয়, অহংকার দিয়ে নয়। তোমার মধ্যে অহংকার এসে গিয়েছিল, যা আজ চলে গেছে। খুব ভালো কাজ করতে থাকো, মন দিয়ে সবাইকে সম্মান করো, নিজের কাজ করো, দেখবে তুমি পৃথিবীতে অনেক অর্থ উপার্জন করতে পারবে, জীবনে অনেক বড় হবে। সবাই নিজের কর্ম দিয়ে বড় হয়, কেউ পৃথিবীতে ছোট নয়। মানুষ তখনই ছোট হয় যখন সে নিজের পরিবারকে ভুলে যায়, নিজের বাবা মাকে সম্মান করতে ভুলে যায়, নিজের গুরুজনকে সম্মান করতে ভুলে যায়।
সেই দিন আর আজকের দিন, যখন সকালে অফিসে যাওয়ার আগে সঞ্জীব বাবার সঙ্গে বসে চা খায়, এখন সারা দিনের রুটিন সম্পর্কে তার কাছে জানতে চায় এবং যাওয়ার সময় সবিতাকে বলে যায়, মনে রেখো সবিতা, আজ আমরা আমাদের বড়দেরকে যেমনভাবে সেবা করব, যেমন সম্মান করব, দশ বছর পর সেটাই আমরা ফিরে পাব। আমাদের সন্তানরাও আমাদের সঙ্গে ঠিক একই আচরণ করবে, কারণ এটাও এক ধরনের সম্পদ যা আমরা জমা করছি এবং সময় এলে তার সুদ সমেত ফেরত পাব। আমি তো আমার ভুল শুধরে নিতে চাই, আমি তোমাকেও বলতে চাই তুমিও নিজের ভুল শুধরে নাও। আমার বাবা তোমারও বাবা, তোমার গুরুজন, তিনি তোমার শ্বশুর মশাই, তাকে সেবা করো, দেখবে একদিন তোমার ছেলের বউও তোমাকে সেবা করবে, যত্ন করবে, সম্মান করবে। কারণ সে বাড়িতে এসে যা দেখবে সেটাই তো সে শিখবে। স্বামীর কথা শুনে সবিতা নিজের শ্বশুর মশাইয়ের কাছে গিয়ে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করলো। বলল, বাবা, আমার এমন আচরণের জন্য আমাকে ক্ষমা করবেন, এইভাবে আমার সামনে হাত জোড় করো না, এতে তোমার কোনো দোষ নেই। তোমার সামনে যখন আমার ছেলে আমাকে অপমান করতো তখন তুমি সেটা হালকাভাবে নিতে, আর তুমি যখন আমাকে অপমান করতে আমার ছেলেও তাতে কোনো গুরুত্ব দিত না। তাই আমি তোমার কোনো ভুল এতে দেখি না। তুমি তো বাড়িতে নতুন এসেছিলে, তুমি যেমনটা দেখেছো তেমনটাই শিখেছো। আজ আমার ছেলে শুধরে গেছে, আমাকে সম্মান করতে শুরু করেছে, তাই বাড়ির বাকি লোকেরাও আমাকে সম্মান করছে। শুধু ঈশ্বরের কাছে এতটুকু প্রার্থনা করব যে আমি যে দিনগুলো দেখেছি ভগবান যেন আমার ছেলে বা তোমাকে সেই দিনগুলো কখনো না দেখায়। কারণ বাচ্চারা সেটাই শেখে যা তারা ছোটবেলা থেকে দেখে, যা তারা শোনে। তাই আমি তোমাকে ক্ষমা করলাম, বাকি ভগবান তোমার কর্মের ফল তোমাকে দেবেন। কথা বলে কিশোরবাবু তার নতুন চশমা পরে খবরের কাগজ নিয়ে বসে গেলেন। বন্ধুরা, টাকা সব কিছুর সমাধান নয়। এটা ঠিক যে সব কিছুর জন্য টাকা দরকার, কিন্তু সম্পর্কগুলো ভালোভাবে রাখার জন্য, ভালোভাবে গড়ে তোলার জন্য দরকার ভালোবাসা। টাকা একটা পার্ট, জীবনের একটা অঙ্গ, কিন্তু সম্পূর্ণ জীবন নয়। যেসব সন্তানরা টাকার লোভে, টাকার অহংকারে নিজের বাবা মাকে দেখলো না, তাদের ত্যাগ করলো, তাদের সঙ্গে থাকতে চায় না, তাদের থেকে দূরে সরে যায়, ভাবে এখন আমি ভালো উপার্জন করছি, আমার স্ট্যাটাস অন্যরকম, আমি কেন এই বৃদ্ধ লোকেদের সঙ্গে থাকবো, এরা আমাদেরকে কথায় কথায় রোক টোক করে, আমাদের সঙ্গে ভুলভাল সময় ভুলভাল কথা বলে দেয়, যাতে লোকের সামনে আমাদের সম্মান নষ্ট হয়। এসব কথা ভেবে তারা বাবা মাকে ছেড়ে অন্যত্র বসবাস করে।
যারা নিজের স্ত্রীর কথা শুনে বাবা মাকে বাড়ির কাজের লোকে পরিণত করে, তারা ভাবে তারা হয়তো এখন সুখে থাকছে, অপার সুখ অপার আনন্দ তাদের জন্য অপেক্ষা করছে। কিন্তু তারা এটা জানে না ভবিষ্যৎ তাদের জন্য কি লিখে রেখেছে। তারা যা সঞ্চয় করছে সুদ সমেত আজ থেকে দশ বছর পর, পনেরো বছর পর তারা সেটা ফেরত পাবে। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা এই শিক্ষাই পাই যে আমাদের বাবা মাকে কোনো দিনও ত্যাগ করা উচিত নয়। বাবা মায়ের সেবাই ভগবানের সেবা। বন্ধুরা, আশা করি এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। কাহিনীটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং আমাদের বন্ধু হয়ে যান, আমাদের পরিবারের অঙ্গ হয়ে যান, যাতে এমনই শিক্ষামূলক কাহিনী আপনারা প্রতিদিন শুনতে পারেন। যাতে আমরা যখনই কাহিনী পোস্ট করি তখনই আপনারা প্রথমেই সেই কাহিনীটি দেখতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই এই কাহিনীটি নিজের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে শেয়ার করুন, যাতে হয়তো তারা যে ভুলটা করছে, এখনো পর্যন্ত তারা যে ভুলটা করে চলেছে, এই কাহিনীটি শোনার পর হয়তো তারা উপলব্ধি করতে পারবে, এই ভুলটা করার থেকে নিজেদেরকে আটকাতে পারবে। শেষে একটা কথাই বলতে চাই, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের পরিবারকে ভালোবাসুন, নিজের বাবা মাকে সম্মান করুন, আর অন্তর মন থেকে বলুন রাধে রাধে।